জয়ন্ত মানিকের পরে কি তাহলে ভৌতিক সমগ্র নয়ন নিয়ে নতুন করে সন্দেশের পাতায় লেখা অনিলিখা সমগ্র দুই ফিরছে? এরকম আরও অনেক খবর নিয়ে আজকে দারুণ একটা পর্বে শুরু করতে চলেছি। চলুন তাহলে দেরি না করে একে একে খবরগুলোকে দেখে নিই। তো আজকের পর্বের প্রথম খবরটা রয়েছে জয়ন্ত মানিক সমগ্র অখণ্ড নিয়ে। আগামী শনিবার বিকেল 4টেই দ্বীপ প্রকাশনের কফি হাউসের বিপণীতে আনুষ্ঠানিকভাবে প্রকাশ হবে হেমেন্দ্র কুমার রায়ের জয়ন্ত মানিক সমগ্র 18ই মে। বলেই দিয়েছি আমি গত পর্বে কথাটি। এবং এইখানে কিন্তু আপনারা সরাসরি বইটাকে পারচেস করে বুকমার্ক সহযোগে একেবারে 45% ছাড়েই পেয়ে যাবেন প্রথম দিন থেকেই। আর তারপর কিন্তু আপনাদের অনেকেই কিন্তু খুব সহজেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতেও পারবেন এবং বইটা পড়ার আনন্দও নিতে পারবেন। এবার ব্যাপারটা হচ্ছে যে একে একে তারা চেষ্টা করছে দ্বীপ প্রকাশনী যে হেমেন্দ্র কুমার রায়ের বিভিন্ন রচনাগুলোকে একত্রিত করতে। তো বিমল কুমারের সমগ্রের পরে জয়ন্ত মানিক আনা হয়েছে এবং বলা হচ্ছে যে অন্যান্য লেখাগুলোকেও একইভাবে তারা প্রকাশ করতে উদ্যোগী হচ্ছেন। তো দেখা যাক সামনে আর কি কি অপেক্ষায় রয়েছে, হয়তো পুজো বা বইমেলার আগে একটা আমরা বই পেতেই পারি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের মূল উপদেষ্টা হচ্ছেন সন্দীপ রায় এবং অবশ্যই ওনার পরিচালিত রিসেন্ট যে চলচ্চিত্রটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নয়ন রহস্য ফেলুদার ওপরে। তো কাজেই সন্দেশের মে মাসের সংখ্যাতে প্রচ্ছদ কাহিনী থাকছে ফেলুদার নয়ন রহস্য এবং প্রবন্ধ, বিশেষ আকর্ষণ, তারপরে বড় গল্প, অন্যান্য গল্প, ছড়া, কবিতা সব মিলে একদম দারুণ একটা সংখ্যা হতে চলেছে। এই সংখ্যাটি একটা বিশেষ সংখ্যা বলা যেতে পারে, কারণ ফেলুদা মানেই কিন্তু আমাদের সকলের জন্য খুব ভালো একটা আকর্ষণের জায়গা। তো প্রি বুকিং চলছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং অন্যান্য সংখ্যাও নিয়ে নিতে পারেন। সামনের আমি বেশ কিছু নতুন বইও দেখাচ্ছি বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের, যেগুলো আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি এর পরের খবরটা। তো বিচিত্রপত্রের অন্য একটি প্রকাশনী রয়েছে অ্যানেক্সার, যেটার নাম হচ্ছে কিংবদন্তি। তো সেখানে রহস্য রোমাঞ্চের ওপরে অজেয় রায়ের বইটা কিন্তু পাবলিশ হতে চলেছে। প্রচ্ছদ করেছেন রাহুল মজুমদার। 225 টাকা দাম, দাম খুবই সাধ্যের মধ্যে এবং প্রি বুকিং 23শে মার্চ পর্যন্ত চলছে 25% ছাড়ে। এবং আপনারা অবশ্যই এই যে নতুন রিসেন্ট বইগুলো প্রকাশিত হচ্ছে একত্রে নিয়ে নিয়ে মোটামুটি যদি 1000 টাকার বিল করেন তাহলে কিন্তু ফ্রি ডেলিভারি চার্জ থাকছে। তো কিশোর কিশোরীদের জন্যই শুধু নয়, বড়দের জন্যও কিন্তু দারুণ দারুণ লেখা, ফেরোমন, আমাজনের গহনা এগুলো রয়েছে। এ প্রসঙ্গে জানাই, দেশ প্রকাশনী থেকেও কিন্তু এই অজয় রায়ের ওপরে কিন্তু বই রয়েছে। তো আমার কাছেও সেগুলো রয়েছে, রোমাঞ্চ সমগ্র ইত্যাদি।
কিন্তু সেই বইগুলোর তুলনায় এই বইটার দাম একটু কম আছে। এখন বইটা প্রকাশ হলে, সূচিপত্র প্রকাশিত হলে আমি দুটো বইয়ের মধ্যে তুলনা করতে পারবো যে কোন বইটা কেনা সঠিক হবে। তো সেটার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি আরও একটা অথেন্টিক নিউজ কিশোর ভারতী পত্রিকা থেকে আমি পেয়েছি। 5ই মের যে সংখ্যাটি ছিল সেটা পড়তে গিয়ে হঠাৎ চোখে পড়ল অভিজ্ঞান রায়চৌধুরীর অনিলিখা রহস্য সমগ্র একের কথা, এবং তার ঠিক নিচে দেখুন প্রকাশ আসন্ন অনিলিখা রহস্য সমগ্র দুইয়ের। এবং আরও জানতে পারলাম পত্রভারতী থেকে খোঁজ নিয়ে যে ওনাদের বই তৈরি হয়ে আছে এবং অভিজ্ঞান রায়চৌধুরীর উপস্থিতিতে একটা দিন ওনারা ধার্য করতে চলেছেন, যেই দিনকে অফিসিয়ালি অ্যানাউন্স করা হবে, বইটিকে দেখানো হবে এবং অবশ্যই সকলের জন্য বইটি একবার রিলিজ হয়ে যাবে আর কি। তো সম্ভবত ভোটের পরে জুন মাসের কোনো একটি দিনে কিন্তু অনিলিখা সমগ্র 2 আমরা পেতে চলেছি। এছাড়াও অনিলিখার অন্যান্য বইগুলোর মধ্যে দেখুন অনিলিখা ও অনিলিখা রয়েছে, সব লজিকের বাইরে নামেও বইটি রয়েছে এবং অনিলিখা সমগ্র 1 আপনারা অবশ্যই নিতে পারেন। বইটার মধ্যে 8টা উপন্যাস রয়েছে, সবকটা উপন্যাস খুবই ভালো এবং সেই উপন্যাসগুলো আলাদা করে ছোট ছোট বই আকারেও কিন্তু বিক্রি হয়েছে। সেগুলোর কপি বর্তমানে কতটা পাবেন জানি না, কারণ বেশিরভাগই আউট অফ স্টক। আপনারা অবশ্যই একসাথে কিনে নিতে পারেন অনিলিখা সমগ্র 1 এবং 2 যখন অফার থাকবে। অনিলিখা নিয়ে পত্রভারতীর একেবারে অথেন্টিক নিউজ দেওয়ার পরে চলে যাচ্ছি সত্যজিতের জন্মদিনে পত্রভারতীর প্রণাম বলে একটা আর্টিকেল আমি দেখতে পেলাম। সত্যজিৎ রায়ের ওপরে ওনাদের যে সমস্ত বই রয়েছে প্রকাশনী থেকে সেগুলো কি কি এখানে রয়েছে। চিড়িয়াখানা চিত্রনাট্যের ওপর একটি বই রয়েছে, সত্যজিৎ রায়ের জীবনীর ওপর রয়েছে, অশনি সংকেতের চিত্রনাট্যের ওপর রয়েছে এবং সিদ্ধার্থ চ্যাটার্জির এক্সক্লুসিভ নতুন বই রয়েছে যেটা কিছুদিন আগেই স্টার মার্কে রিলিজ হলো আর কি, ফেলুদার প্রথম তোপসে নামে। এবং অবশ্যই বরুণ চন্দ্রের লেখাও একটি বই রয়েছে স্মৃতিতে মানিকদা সত্যজিৎ কথা। তো এই কটি বই পত্রভারতী থেকে রয়েছে এবং মে মাস চলছে, মে মাস মানে রে মাস, কাজেই আপনারা যদি পত্রভারতীতে ঢু মারেন তাহলে সত্যজিৎ রায়ের উপর যদি বই খুঁজতে থাকেন তাহলে এই বইগুলো কিন্তু একটা রেকমেন্ডেশনের জায়গায় যেতেই পারে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার অবশ্যই একটু দ্বীপ প্রকাশনীর দিকে চলে যাই। দ্বীপ প্রকাশনী থেকে নতুন বইগুলো রিলিজের তালিকা কিন্তু লম্বা, সেই জায়গা থেকে দেবারতী মুখোপাধ্যায়ের নতুন বই আসতে চলেছে, আপনারা সকলেই জানেন এবং যারা দেবারতী মুখোপাধ্যায়ের রীতিমতো ফলো করেন, পড়েন, তাদের জন্য একটা খুশির খবর। প্রচ্ছদ রেডি দেখতেই পাচ্ছেন এখানে কৃষ্ণ সিন্ধু কি নাম দেওয়া হয়েছে। মূলত আন্দামান দ্বীপপুঞ্জের যে একটা বিখ্যাত সেই সময় সেলুলার জেল, যেটাতে একসময় আমাদের ভারতের এবং বাঙালি প্রচুর বিপ্লবী নেতারা ওখানে বন্দী ছিলেন ব্রিটিশ আমলে, এবং সেই সময় একটা প্রেক্ষাপটের রচনা করে একটা ফিকশনাল স্টোরি, তার মধ্যে অনেক কিছু থাকছে, এই একটা বিষয় রয়েছে বইটার মধ্যে এবং আরও জানতে পারবো বইটা রিলিজ হলে। তবে জানিয়ে রাখি যে নারাচের মতো এটাও কিন্তু একটা হিস্টোরিক্যাল ফিকশন।
এবং অবশ্যই যদি এটা মানে হিট হয় আর কি, মানে জনপ্রিয় হয়ে ওঠে, হয়তো অন্যান্যের মতো আমরা দেখতে পাবো হার্পার কলিন্স থেকেও এটারও কিন্তু ইংরাজি অনুবাদ হয়তো হতে চলেছে এবং পরে অবশ্যই মুভি রাইটসও কিন্তু পাওয়ার জায়গা থাকে। তো এই বিষয়গুলো জুড়ে যায় দেবারতী মুখোপাধ্যায়ের সাথে। তো অবশ্যই এই বইটার দিকে চোখ থাকবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি মৃত্তিকা প্রকাশনী থেকে একটা খবরে। মৃত্তিকা প্রকাশনী নামটা একটু অচেনা মনে হলেও কিন্তু খুব ভালো বই ওনারা করেছেন একটা, পার্থ চট্টোপাধ্যায়ের মৃণাল সেনের ওপর, মৃণাল সেন ও হুগলি জেলা, এটার ওপরে একটা বই রয়েছে ওনাদের, নতুন বই সম্প্রতি প্রকাশ হয়েছে। বইটার দাম কিন্তু ভীষণ সাধ্যের মধ্যে রাখা হয়েছে 150 টাকা, এবং 150 টাকার ওপর অবশ্যই 20% ছাড় তো থাকছে, কাজেই বইটার দাম কিন্তু অনেকটাই নেমে যায়। তো আপনারা মৃত্তিকা প্রকাশনী থেকে মৃণাল সেনের ওপরে এই বইটিকে নিয়ে নিতে পারেন যদি ওনার জীবনী সম্পর্কে আরও বেশি জানতে চান। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার একটু রান্না সংক্রান্ত বা খাওয়া দাওয়ার ওপরে বিভিন্ন যে বই রয়েছে খাদ্যরসিকদের জন্য, সেই বইয়ের দিকে চলে যাচ্ছি। তো আণবিক সিরিজ নামে সুজন প্রকাশনী থেকে একটি নতুন সিরিজ করা হচ্ছে, যেখানে বইগুলো হবে পাতলা কিন্তু তথ্য থাকবে একেবারে ভরপুর। তো মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী বিভিন্ন খাবার রয়েছে, কারণ একটা সময় নবাবী আমল ছিল এবং ইরান থেকে শুরু করে তুর্কি বিভিন্ন ধরনের স্বাদের রান্না সে সময় ছিল। পরবর্তীতেও নতুন কিছু ফিউশন হয়েছে, মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন পদের ওপরে কাজ হয়েছে। তো ফারুক আবদুল্লাহের ওপর মানে লেখা একটি বই আসতে চলেছে এই নতুন সুজন প্রকাশনী থেকে। তো আপনারা অবশ্যই পারচেস করতে পারেন। যিনি লেখক তিনি আসলে একজন ইতিহাসবিদ, কাজেই আমরা অথেন্টিক কিছু লেখার জায়গাতে পাবো এবং ইতিহাসকেও জানতে পারবো। তো বইটার রিলিজ এখনও হয়নি, শুধুমাত্র এই বিষয়টি জানা গেছে। এবারে চলে এসেছি লেখালেখি নিয়ে। আমি চেষ্টা করি প্রত্যেক পর্বে লেখালেখির ওপর একটা দিতে কোনো খবর। তো পালক প্রকাশনী থেকে উৎসব সংখ্যা 1431 অর্থাৎ পূজা সংখ্যার জন্য লেখা চাওয়া হচ্ছে। মূলত শিশু কিশোর সাহিত্য পত্রিকা, কাজেই আপনার লেখা হবে ওদের মতোই, ওরা যেটা পড়ে আনন্দ পাবে। এবং কবিতা, গল্প, প্রবন্ধ সবটাই পাঠাতে পারেন। নিয়মাবলী যাবতীয় এখানে লেখা রয়েছে। সৌজন্য সংখ্যা নেই জেনেই লেখা পাঠাবেন, এই বিষয়টাও রয়েছে। ইমেল এখানে রয়েছে, আপনারা ইমেলে পাঠাতে পারেন, আবার ডাকযোগেও পাঠাতে পারেন। তো আপনারা স্ক্রিনশট নিয়ে ওপরে দেখুন দূরভাষ বা ফোন নাম্বার রয়েছে, সেখানেও ডিটেলটা জেনে নিতে পারেন। আশা করছি কোনো অসুবিধা হবে না। তো এই ছিল আজকের আপডেট। চেষ্টা করেছি বিভিন্ন জায়গা থেকে খুব ভালো ভালো খবরকে তুলে ধরতে আপনাদের সামনে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, নিচে কমেন্টে জানাবেন কেমন লাগছে, আর কোন কোন বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই দিতে চেষ্টা করব। দেখা হচ্ছে পরের পর্বে, এবং অন্যান্য ভিডিওগুলো দেখুন, আশা রাখছি ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।